হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। কটা নতুন জিনিস জেনেছি যেটা আপনাদের সাথে শেয়ার করব এবং আমার নলেজ যা আছে সেটাই শেয়ার করব। আশা করি ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে শুনবেন কথাগুলো। জানেন তো, জীবনে শেখার কোনো বয়স হয় না এবং ঠকারও কোনো বয়স হয় না। জীবনে যত ঠকবেন ততই শিখবেন। হয়তো মাঝে মাঝে এমনটা মনে হতেই পারে যে আমি সব জানি, কিন্তু এমন এক একটা সময় সামনে উপস্থিত হবে যার থেকে অনেক কিছুই আপনি শিখতে পারবেন এবং ঠিক সেই সময় নিজেকে ভীষণ অসহায় মনে হবে, এটা ভেবে যে আপনি কতটা বোকা। অথচ আপনি যাদেরকে দেখে বোকা ভাবেন তারাই যে কত চালাক, আপনি সেই সময়টা বুঝতে পারবেন। আপনি কি ঠকেন না নিজের কাছে কখনো কখনো? নিজের কাছে অর্থাৎ নিজের চিন্তাধারার কাছে। যেমন ধরুন, আপনি মনে মনে যে চিন্তাধারা পোষণ করে রাখেন, কখনো কখনো কি সেটা ভুল প্রমাণিত হয় না? হয়। শেখার কোনো বয়স হয় না, আপনি মরার আগের মুহূর্তে গিয়েও শিখতে পারেন। জীবনে কে যে কখন আপনাকে চরম শিক্ষাটা দিয়ে দেবে আপনি থতমত খেয়ে যাবেন, বুঝতেও পারবেন না। জীবনে পথ চলতে গিয়ে চলার পথে ছোট বড় অনেকভাবেই আমরা ঠকি, কিন্তু তা বলে কাউকে দোষ দেবেন না, অভিশাপও দেবেন না। কারণ একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন যে দোষটা কিন্তু আপনারই ছিল, কারণ আপনি সুযোগ দিয়েছেন তাই ঠকিয়েছে, যে ঠকিয়েছে তার কোনো দোষ নেই, বোকামোটা আপনারই ছিল, আর সেখান থেকে আপনি শিক্ষা নেবেন। যাই হোক, ইদানিং দুটো জিনিস শিখেছি, মানে জেনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যে গোল আলু আমরা রান্না করে খাই সেই আলুর মধ্যে কম সংখ্যক কিছু আলু থাকে যেগুলো কিছু অংশ সবুজ হয়, সেই আলু নাকি আমাদের শরীরের জন্য খুব ক্ষতিকারক। ওই সবুজ অংশে নাকি বিষাক্ত রাসায়নিক পদার্থ থাকে যা বেশি মাত্রায় খেলে বমি, পায়খানা, মাথা ব্যথা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এক্ষেত্রে রান্নার সময় সবুজ অংশটা কিছুটা বাদ দিয়ে রান্না করলে কোনো সমস্যা নেই। তবে ওই সবুজ আলু বেশি সংখ্যা আমরা পাবোই বা কোথায় আর খাবোই বা কোথায়, তবে দু একটা তো থাকেই। এবার যখন আলু কিনবেন তখন সবুজ আলু বাদ দিয়ে কিনবেন, মাথায় রাখবেন। আর সত্যি বলতে ওই আলুর যে সবুজ অংশটা না, খাওয়ার পর দেখবেন জিভটা কেমন চিরবির করে। তবে আমি দেখেছি আসলে ওই আলুগুলো মাটির উপরের দিকে কিছুটা উঠে থাকে, তার জন্য আলু হাওয়ার সংস্পর্শে এসে সালোক সংশ্লেষ হয়, যার জন্য ক্লোরোফিল তৈরি হয়। গাছের পাতাতে যে সবুজ অংশটা থাকে সেটা আসলে ক্লোরোফিল। এটা নিশ্চয়ই আমার মতো আপনারাও জানেন, কারণ ছোটোবেলায় জীবন বিজ্ঞান বা লাইফ সায়েন্স এগুলো অনেক পড়েছি। জীবন বিজ্ঞান আমার খুব ভালো লাগতো পড়তে, কারণ গাছ আমার ভীষণ প্রিয়। তবে যাই হোক, সবুজ আলু যদি ক্ষতিকারক হয় তাহলে না খাওয়াই ভালো। আরও একটি নতুন জিনিস জেনেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আমরা সবাই জানি যে ক্যালসিয়াম আমাদের শরীরে দাঁত, হাড়, চুলকে খুব মজবুত রাখতে সাহায্য করে, কিন্তু যেটা নতুন জানলাম সেটা হলো যদি আমাদের শরীরে ক্যালসিয়ামের অভাব হয় তখন লিভার পুরো শরীরকে ক্যালসিয়াম সার্ভ করার জন্য নাকি দাঁত থেকে ক্যালসিয়াম নিয়ে পুরো শরীরকে সার্ভ করে, আর যার জন্য দাঁত ভঙ্গুর হয়ে পড়ে, ভেঙে যায় বা গোড়া থেকে উঠে যায়। তবে এটা কতটা সঠিক জানা নেই। তবে এটা জানার পর আমার ভীষণ অবাক লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি।
তবে একটা জিনিস জানেন তো, চোখ, দাঁত, চুল এগুলো জিনগত। যেমন ধরুন আপনার বাবা ঠাকুরদা, তার বাবা, তার বাবা মাথায় টাক ছিল অল্প বয়সে। সুতরাং পরবর্তী প্রজন্মে যতই হেলদি খাবার, পুষ্টিকর খাবার, ক্যালসিয়ামযুক্ত খাবার খান না কেন, আপনার অল্প বয়সে টাক পড়তে বাধ্য। তেমন একই ক্ষেত্রে দাঁত, চোখের ব্যাপারটাও সেম। আবার ধরুন আপনার বাবার ঠাকুরদা বা তারও বাবা বা দিদিমা, এদের যদি ক্যান্সার বা সুগার ইত্যাদি থেকে থাকে, তাহলে আপনাকেও নাকি সাবধানতা অবলম্বন করে চলতে হবে। জানেন তো, একবার আমি হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেছিলাম চামড়ার কিছু সমস্যার জন্য। তো ডাক্তার প্রেসক্রিপশান লেখার সময় আমাকে জিজ্ঞাসা করছিলেন আমার বাবা ঠাকুমার কোনো সুগার বা অন্যান্য কোনো রোগ আছে কিনা, তিনি সেই অনুযায়ী ওষুধটা দেবেন। আমাদের জীবনের উপর যা কিছু হয় না, তার একটা খুব বড় অবদান থাকে আমাদের পূর্বপুরুষের। যেমন ধরুন আমাদের সফলতা, ব্যর্থতা বা ধরুন অসুখ বিসুখ। তবে যাই হোক, একটা বয়সের পর আমাদের শরীরে ক্যালসিয়ামের খুব অভাব হয়, বিশেষ করে মেয়েদের। তিরিশ বছরের পরে মেয়েদের শরীরে প্রচুর ক্যালসিয়ামের অভাব হয়। ছেলেদের যে হয় না তা নয়, বয়স বার যতই বাড়ে ততই ক্যালসিয়ামের আস্তে আস্তে অভাব হয়, কিন্তু মেয়েদের অনেক বেশি হয়। তার অনেকগুলো কারণ আছে, যেমন মেয়েদের সন্তানের জন্ম দিতে হয়, একটা শরীর থেকে একটা শরীর উৎপন্ন হচ্ছে। তাছাড়া যদি কারো মিসক্যারেজ হয় বা কেউ অ্যাবর্শন করায় বা পিরিয়ডের মাধ্যমে বর্জ্য পদার্থের মানে বর্জ্য উপাদানের সাথে সাথে ভালো উপাদানও বেড়ে যায়। এবং শুধু যে ক্যালসিয়ামের পরিমাণ শরীরে কম থাকে মেয়েদের তা নয়, রক্তের লেভেলের মাত্রাও অনেক কম থাকে। আর আমার এটা মনে হয় যে প্রতি একশো জন মেয়েকে যদি রক্তের লেভেল পরীক্ষা করা হয়, সেখানে দেখা যাবে যে প্রায় সেভেন্টি পার্সেন্ট মেয়ের রক্তের লেভেলের মাত্রা অনেক কম থাকবে। এরও কয়েকটা কারণ আছে, এখানে বলার কিছু নেই, অবশ্য সবাই এ বিষয়ে অবগত, তবুও বলি। অনেক পরিবারে কন্যা সন্তানদের যত্ন পুত্র সন্তানদের তুলনায় কম করা হয়। এমন একটা চিন্তাধারা মাথার মধ্যে থাকে যে কন্যা সন্তানদের যত্ন করে কী হবে, সে তো শ্বশুরবাড়ি চলে যাবে। আর পুত্র সন্তানদেরকে বেশি যত্ন করা হয় এটা ভেবে যে সে ভবিষ্যতে যদি শক্তিশালী বা বলবান না হয় তাহলে তাদেরকে কীভাবে খেটে খাওয়াবে। শুধুমাত্র খাওয়া দাওয়ার ব্যাপারে তা নয়, আদর, যত্নে, ভালোবাসায়, প্রশ্রয় সব দিক দিয়ে কন্যা সন্তানদের থেকে পুত্র সন্তানদের অনেক বেশি দেওয়া হয়। এটা শুনে থাকবেন যে গ্রাম বাংলার অনেকে বলে থাকবে যে মেয়েরা তো বিড়ালের জাত, সহজে মরে না। আমার কথাতে কেউ রাগ করবেন না, আসলে এটা প্রজন্মের পর প্রজন্ম হয়ে আসছে, আর এটা প্রজন্ম ধরে হয়ে আসছে বলে সবাই এটা করে তা নয়, এটা হলো একটা মানসিক ব্যাপার। তবে সন্তান তো সন্তানই, হোক সে ছেলে বা মেয়ে, সবার ক্ষেত্রে সমতা বজায় রাখার চেষ্টা করবেন, আদর, যত্নে, ভালোবাসা, প্রশ্রয় সমান দেওয়ার চেষ্টা করবেন। যুগের সাথে সাথে আমাদেরকেও তো বদলাতে হবে, তাই না? একটা জিনিস দেখবেন যে বাবা মায়ের কষ্টে মেয়েদের বুকটা একটু বেশিই ফাটে। তবে এটা বলছি না যে ছেলেদের বুক ফাটে না, তবে মেয়েরা মায়ের জাত কি না। পরবর্তীকালে ওই মেয়েরাই শ্বশুরবাড়িতে এসে সবাইকার যত্ন করে, কিন্তু নিজের যত্ন করে না। এবং শ্বশুরবাড়িতে দেখা যায় যে তাদের দিকে খেয়াল রাখার মতো মানুষ থাকে না, সে কী খেলো বা না খেলো। আর যদি পরিবার বড় হয়ে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, বেচারির দিকে কেউ আর খেয়াল রাখবে না। সে সবাইকার জন্য করতে করতে মন রাখতে রাখতে আর তার নিজেকে খেয়াল রাখা আর হবে না। তবে সব মেয়েরা তো সমান হয় না, অনেক মেয়ে আছে যারা নিজেদের ভালোটা একটু বেশি বোঝে, তারা এতটাই স্বার্থভোগী যে পরিবারে আর বাকি সদস্যদের সঠিকভাবে যত্নটা নেয় না। তবে সংখ্যা সেটা খুবই কম জন থাকে। তবে এটা ভাববেন না যে মেয়েরা বাধ্য হয়ে সবাইকে যত্ন করে নিজের দিকে খেয়াল না দিয়ে, তেমনটা নয়। সে সবাইকে ভালোবেসেই যত্নটা করে। সবার উচিত তার দিকে খেয়াল রাখা। ওই যে বললাম না, মেয়েরা মায়ের জাত। তার সন্তানদের কাছে সে তো মা, কিন্তু একজন স্বামীর কাছেও মায়ের দায়িত্ব পালন করে, যেমন স্নেহ, যত্ন, ভালোবাসা, যত্ন করে খাওয়ানো। জানি না কজন আমার কথাগুলোর যথার্থ মানে বুঝতে পারছে। যাই হোক, প্রচুর প্রচুর মেয়েরা রক্তাল্পতায় বা অ্যানিমিয়ায় আক্রান্ত। খুব বেশি সমস্যা না হলে কেউ ডাক্তারের কাছে যায় না। এর উপসর্গগুলো কেমন হয় জানেন? মাথা ঘোরা, শরীরের দুর্বলতা, হাত পা ঝিনঝিন করা, অবশ হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি। জানেন তো মেয়েদের প্রেগনেন্টের সময় রক্তের লেভেল অনেকটা কমে যায়। আমার দুইবার প্রেগনেন্টের সময় রক্তের লেভেলটা অনেকটা কম ছিল, নিয়মিত আয়রন খাওয়ার পরও এটা হয়। তো সে যাই হোক, আমাদেরকে যেটা করতে হবে, আয়রন ক্যালসিয়ামযুক্ত খাবার আমাদের খাদ্য তালিকায় বেশি করে রাখতে হবে। সেজন্য ডাক্তাররা বলেন না চুনো মাছ খাওয়া খুব ভালো। আর এমনিতে মাছ খাওয়ার পর মাছের কাঁটাটা আমি এমনি ফেলি না, ভালো করে চিবিয়ে তারপর ফেলি। কথাটা শুনে কি কারো হাসি পেলো নাকি? হাসলে হাসো বাবু, আমি সত্যিটা বলতে ভালোবাসি বরাবর। মাংসের ক্ষেত্রেও তাই। তবে শুনেছি পোলট্রির হাড় বেশি খাওয়া ভালো নয়, এ সম্পর্কে খুব একটা বেশি জানি না অবশ্য। তবে একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন, যেগুলো আমাদের শরীরের জন্য ভালো সেগুলো খুব একটা টেস্টি হয় না। যেমন ধরুন আয়রন ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, মোচা, থোর, ডুম্বুর যেমনি রান্নার হেবা তেমনি খেতে আহামরি হয় না। আমি যতটুকু জানি সেটুকুই বলছি, এর বাইরেও অনেক কিছু আছে। জানেন তো বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, বলা হয় দুধের সমান নাকি ক্যালসিয়াম থাকে। এবং পালং শাক ও বেতো শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে জানেন। পালং শাক ও বেতো শাক খাওয়ার পরে দেখবেন আপনার দাঁতে কেমন একটা কষ পড়েছে, আর এটা আয়রন থাকে বলেই এমনটা হয়। এছাড়াও জ্যান্ত মাছ দিয়ে পালং শাকের ঝোল বা কলমি শাকের ঝোল, কাঁটা কলপের ঝোল খাবেন, কিছুটা হলেও আয়রন পাবেন। রক্তে শ্বেত রক্তকণিকা থেকে লোহিত রক্তকণিকার পরিমাণ বেশি থাকে। যদি শ্বেত রক্তকণিকার পরিমাণ বেশি হয়ে যায় তখন আমাদের সমস্যা হয়, অ্যানিমিয়া সৃষ্টি হয়, অনেক কিছু রোগ হতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। রক্তের লাল অংশটা হলো লোহিত কণিকা, আর যেটা সাদা অংশ যে একটা আঠালো ভাব থাকে সেটা হলো শ্বেত রক্তকণিকা। আজ আমার পাটা কেটে গেছে তাই মনে পড়লো, বললাম। রক্ত থেকে বেশি করে মনে পড়লো আর কি। দেখবেন ক্যালসিয়ামের অভাবে খটকা লাগে খুব সহজে, ঘাড়ে পিঠে কোমরে ব্যথা হয়। আর আপনার শরীরে যদি ক্যালসিয়ামের অভাব হয়, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার তো খাবেন এবং তার সাথে ডাক্তারের পরামর্শে ক্যালসিয়াম ট্যাবলেট খেতে পারেন। এবং মেয়েদেরকে বলছি, আপনি আপনার পরিবারের যত্ন তো নেবেন, সাথে নিজেরও যত্ন নিন, কারণ আপনার যত্ন কিন্তু কেউ নেবে না। নিজের যত্ন নিজেকেই করতে হবে। সেলফ কেয়ারটা খুবই জরুরি আমাদের জন্য। যাই হোক, আজকের এই পর্যন্ত অনেক ইনফরমেশান দিলাম, আশা করি কাজে লাগবে এবং উপকার হবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবারও দেখা হবে। টাটা।